আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা সবাই জানি মানব জীবনে যে কোনো প্রাপ্তির একটা উপলব্ধি থাকে, একটা অনুভূতি থাকে। যেমন পরীক্ষায় পাশ করা, একটা ডিগ্রি পাওয়া, তারপরে বিভিন্ন ধরনের প্রচেষ্টার মাধ্যমে ইন্টারভিউ দিয়ে একটা চাকরি পাওয়া, চাকরিতে পদোন্নতি পাওয়া, জীবনের শেষ দিকে এসে একটি নিজের বাড়ি হওয়া, একটি দামি গাড়ির মালিক হওয়া, এর প্রত্যেকটিতে আমাদের এক এক ধরনের উপলব্ধি হয়, অনুভূতি হয়, এক ধরনের রিয়াকশান হয়, প্রতিক্রিয়া হয়। শরীর, মন, চিন্তা, চেতনা, সামাজিক অবস্থান সব কিছুর দিক থেকে একটা প্রতিক্রিয়া হয়, একটা প্রভাব পড়ে। এবং আমরা এটাও জানি যে প্রাপ্তিটা যত বড় হয় অনুভূতিও ততই ব্যাপক হয়। ইন্টারমিডিয়েট পাশ করা আর অনার্স পাশ করা, এরপরে পিএইচডি ডিগ্রি পাওয়া, প্রত্যেকটা একটা ডিগ্রি, কিন্তু পিএইচডি ডিগ্রির প্রাপ্তিটা যেহেতু অনেক বড়, সেজন্য তার উপলব্ধি বা অনুভূতিও তত বড়। সাতশো স্কোয়ার ফিটের একটা বাসা, একটা ফ্ল্যাট পাইলে যে উপলব্ধি, যে অনুভূতি, যে আনন্দ, যে উচ্ছ্বাস, যখন আমি ছয়তলা একটা বিল্ডিংয়ের মালিক হব যার এক একটা ফ্লোরই হলো পাঁচ হাজার স্কোয়ার ফিট, তাহলে তার জন্য উপলব্ধি বা অনুভূতিটা ওই সাতশো স্কোয়ার ফিটের বাড়ির মতো হবে না। দশ লাখ টাকার একটা গাড়ি পাওয়া আর দুই কোটি টাকা দামের একটা গাড়ি পাওয়া, উপলব্ধি একরকম হবে না, প্রকাশটা একরকম হবে না, আনন্দটা একরকম হবে না। তাহলে প্রাপ্তিটা যত বড় হয় অনুভূতিও তত ব্যাপক হয়। কিন্তু ছোট হোক বড় হোক, যে কোনো প্রাপ্তিরই ছোট বা বড় এক ধরনের উপলব্ধি, অনুভূতি, প্রতিক্রিয়া, উচ্ছ্বাস, আনন্দ এগুলো ঘটে। আমরা ইতিমধ্যে হজের যে অসামান্য প্রাপ্তি সে সম্পর্কে আমরা আলোচনা করেছি। এই হজের অসামান্য প্রাপ্তি সম্পর্কে যদি হাজির সঠিক ধারণা থাকে, তাহলে প্রত্যেক হাজি নিশ্চিতভাবে এক অবিস্মরণীয় উপলব্ধি উপভোগ করার কথা।
যদি হাজিরা যদি এই প্রাপ্তি সম্পর্কে সঠিক ধারণা পেয়ে থাকেন, তারা বুঝতে পারেন, তাহলে এই প্রাপ্তিগুলোর জন্য হজের মাধ্যমে যে অর্জন, সেটা জন্য প্রত্যেকটা হাজি এক অবিস্মরণীয় উপলব্ধি, অনুভূতি, উচ্ছ্বাস এটা উপভোগ করার কথা। সেজন্য আজকের আলোচনায় আমি সংক্ষেপে এ সম্পর্কে কিছুটা আলোকপাত করব ইনশাআল্লাহ। প্রথমেই হাজি এহরাম ধারণ করে ও তালবিয়া পাঠ করে প্রচলিত রং, ডিজাইন, আকার আকৃতির বাইরে চলে আসার এক অন্য রকমের অনুভূতিতে আপ্লুত হন। জীবনের কোনো সফরে, জীবনের কোনো অনুষ্ঠানে যোগদানের জন্য এই এহরাম এবং তালবিয়া লাগে না। সুতরাং যখন হজ বা উমরা পালন করার জন্যে একজন ব্যক্তি এহরাম ধারণ করেন এবং তালবিয়া পাঠ করা শুরু করেন, তখন তার মধ্যে অবশ্যই এক অন্যরকমের অনুভূতি জাগ্রত হওয়ার কথা। হাজি অতীতের সব রং, ডিজাইন, আকার আকৃতি পরিত্যাগ করে আল্লাহর রং, ডিজাইন ধারণ করার আনন্দে বিমোহিত হন। সে সূত্র ধরে হাজি গতানুগতিক কবিতা, ছন্দ, গান, সুর, স্লোগান পরিত্যাগ করে তালবিয়ার যে নতুন ছন্দ, যে স্বাদ, সেটা উপভোগে আত্মনিয়োগ করেন। এরপর এহরামদারি তালবিয়া পাঠকারী হাজি যখন মিকাত অতিক্রম করেন, তখন তিনি জীবনের আরও নানা রকম মিকাত, যেমন মৃত্যু একটা মিকাত, কবর একটা মিকাত, হাসর, মিজান, পুলসেরাত এবং শেষ পর্যন্ত দোজক এবং বেহেশত ইত্যাদি সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা লাভ করে পুলকিত হন। তারপর হাজি যখন পৃথিবীর একমাত্র হারাম এলাকায় প্রবেশ করার সুযোগ পান, তখন সুগভীর আনন্দে শিহরিত হন যে যে আল্লাহ তাকে তার একান্ত দয়া আর করুণায় অবিশ্বাসীদের পথ থেকে আলাদা করে বিশ্বাসী বানিয়ে পৃথিবীতে বিশ্বাসীদের এলাকায় নিয়ে এসেছেন, সেই আল্লাহর প্রতি বিশ্বাস আর আনুগত্য অব্যাহত রাখার মাধ্যমে পরকালেও হাজি এভাবেই অবিশ্বাসীদের এলাকা দোজকে না গিয়ে বিশ্বাসীদের এলাকা জান্নাতেই যাবেন। এই উপলব্ধি, এই অনুভূতি, এই আকাঙ্ক্ষা তার মধ্যে ডেভেলপ করে।
এক পর্যায়ে হাজি আল্লাহর ঘর কাবা দেখেন। হাজি কাবা দেখার পরে অবশ্যই অনুভব করেন, ঘর থাকলে তার মালিকও থাকে। এটা তিনি বুঝে নিলেন যে ঘর যখন আছে তখন এই ঘরের একজন মালিকও আছে। হাজি সন্দেহাতীতভাবে তখন উপলব্ধি করেন, আজকে যেভাবে হাজি আল্লাহর ঘর দেখলেন, একইভাবে অবশ্যই একদিন হাজি এ ঘরের যে মালিক সেই আল্লাহ রাব্বুল আলামিনকেও দেখবেন। এই উপলব্ধি, এই অনুভূতি, এই বিশ্বাস, এই চেতনা তার মধ্যে জাগ্রত হওয়ার কথা। পরবর্তীতে যখন কাবার কোনায় স্থাপিত একমাত্র বেহিস্তি পাথর হজরে আসওয়াদে চুম্বন, স্পর্শ বা ইশারা করার সুযোগ পেয়ে হাজি সুনিশ্চিতভাবে আশাবাদী হয়ে ওঠেন যে আজকে যেমন কাবার কোনায় স্থাপিত জান্নাতি পাথর আমি স্পর্শ করলাম, তাহলে যে মালিক আমাকে আজকে জান্নাতি পাথর স্পর্শ করালেন সেই মালিকের পথ ধরে থাকলে একদিন আমি অবশ্যই এভাবেই তাকেও সত্যিকার জান্নাতে যে প্রবেশ করানো হবে এইটা সে বুঝতে পারে, সেইটা উপলব্ধি করে। গভীর আনন্দে আত্মহারা হাজি কাবার তোয়াফের মাধ্যমে সুমহান মালিকের আকর্ষণের কেন্দ্রে পৌঁছানোর প্রচেষ্টা শেষে যখন মাকামে ইব্রাহিমে নামাজ পড়েন, তখন তিনি নিশ্চিন্তভাবে উপলব্ধি করেন যে দয়ালু মালিক তাকে ইহজগতে ইব্রাহিমের মাকামে নিয়ে এসেছেন, বাংলাদেশের এক প্রান্ত থেকে তুলে বা পৃথিবীর যে কোনো একটা জায়গা থেকে উঠায়ে ইব্রাহিমের মাকামে নিয়ে এসেছেন, ইব্রাহিমের মতো করে মালিককে ভালোবাসতে পারলে মালিক এই হাজিকে পরকালেও ইব্রাহিমের আসল মাকামে পৌঁছে দিবেন। এই উপলব্ধি, এই অনুভূতি হাজির মধ্যে জাগ্রত হয়। এভাবে সাফা মারওয়ার সাই হাজিকে হাজেরার মতো করে মালিকের উপর পরিপূর্ণ আস্থা নিয়ে জীবন ও জগতের কল্যাণে প্রাণান্ত প্রচেষ্টা সম্পাদনের মাধ্যমে দুনিয়া ও আখেরাতে সম্মান ও সাফল্যের সুউচ্চ শিখরে আরোহণের ব্যাপারে খুবই আগ্রহী করে তোলে। ওকুফে আরাফার ক্ষমাপ্রাপ্তিতে হাজি নিষ্পাপতার বিষয়ে সর্বোচ্চ সাবধান সতর্ক থাকতে উৎসাহী ও আশান্বিত হয়। মুজদালিফায় বস্তুহীনতার আনন্দের আবহ হাজিকে বস্তুর প্রতি সব ধরনের অন্যায় টান থেকে বেঁচে থাকার মাধ্যমে জীবনকে সর্বোচ্চ সফলতায় ভরপুর করার ব্যাপারে সাহসী বানায়।
মিনার জামারাতে পাথর নিক্ষেপ করে জীবনের প্রধান শত্রু শয়তানকে চিরতরে প্রত্যাখ্যান করার আনন্দ উপভোগকারী হাজি এখন অন্যরকম এক চেতনায় উজ্জীবিত হন। মিনার কোরবানি থেকে হাজি জীবনভর সবসময় আল্লাহকে খুশি করার জন্যে নিজের সব কিছু অকাতরে আল্লাহর জন্য বিলিয়ে দেওয়ার মধ্যেই সর্বোচ্চ সাফল্যের স্বাদ আস্বাদনে অনুপ্রাণিত হন। একইভাবে চুল কাটার মাধ্যমে হাজি অত্যন্ত গভীরভাবে উপলব্ধি করেন মনিবের নির্দেশনার কাছে সার্বক্ষণিক মাথা নোয়ানোতেই বান্দার জীবনের সর্বোচ্চ সাফল্য। হজের সূত্র ধরে মদিনাতে পৃথিবীর তৃতীয় সর্বশ্রেষ্ঠ মসজিদ মসজিদে নববীতে ইবাদত করা, সর্বশ্রেষ্ঠ মহামানবের রওজা জিয়ারত করা, ওহদ, খন্দক, কুবা, কিবলাতাইন সহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত সমাজের উদাহরণ স্বচক্ষে অবলোকনকারী হাজি সুখী সমৃদ্ধ পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবী গড়ার এক নতুন চেতনায় উজ্জীবিত হন। মৃত্যুর পর কবর, হাসর, মিজান, পুলসেরাত পার হয়ে অন্যেরা যে বেহেশতের দিকে অগ্রসর হবে, রিয়াদুল জান্নাতে স্থান পাওয়ার মাধ্যমে পৃথিবীতে থাকতেই সেই বেহেশতের স্বাদ আস্বাদনকারী হাজি এখন সর্বশক্তি দিয়ে তার এই অবস্থান ধরে রাখতে দৃঢ় প্রতিজ্ঞ হন। হে আল্লাহ, আপনার সীমাহীন দয়া ও করুণাতেই হজের সুবাদে হাজিদের যে অবিস্মরণীয় অর্জন, আপনি সকল হাজিকে সারাটা জীবন তা ধরে রাখতে এসব অর্জনের প্রকৃত মর্ম পুরোপুরি উপলব্ধি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।